বন্ধুরা, আজকের খবরটি পুরো ভারতকে কাঁপিয়ে দিয়েছে। গতকাল সন্ধ্যায় দেশের রাজধানী দিল্লিতে ঘটে গেল এক ভয়াবহ বিস্ফোরণ, যা গোটা দেশবাসীর মনে আতঙ্ক সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটে সন্ধ্যায় প্রায় 6টা বেজে 52 মিনিট থেকে 7টার মধ্যে। লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে ট্রাফিক সিগন্যালের কাছে একটি চলন্ত গাড়িতে হয় এই বিস্ফোরণ। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন, গাড়ির আশেপাশে থাকা বেশ কয়েকটি যানবাহন পুড়ে গেছে। 6টি গাড়ি, 2 থেকে 3টি অটো ও একটি ই রিক্সাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই খবর রেকর্ড করা পর্যন্ত কমপক্ষে 8 জনের মৃত্যু হয়েছে এবং প্রায় 20 থেকে 24 জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড মানে NSG সহ ফরেন্সিক টিম ঘটনাস্থলে কাজ করছে এবং শহরে পুলিশ হাই অ্যালার্টে রয়েছে। প্রাথমিকভাবে গাড়ির মালিক সালমানকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সে জানিয়েছে গাড়িটি সে অন্য একজনকে বিক্রি করেছিল এবং সেই ব্যক্তির সাথে কাশ্মীরের যোগসূত্র পাওয়া যাচ্ছে। রাজধানী দিল্লি সহ উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ সহ বিভিন্ন এলাকায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীও এই ঘটনায় শোক প্রকাশ করে দ্রুত তদন্তের কথা বলেছে। কিন্তু বন্ধুরা, আরও বড় এবং চিন্তার খবর এসেছে গতকাল সকাল থেকে। আমরা জানি ডক্টররা জীবন বাঁচান, কিন্তু এই দেশের মধ্যে এমন দুজন ডক্টর ধরা পড়েছে যাদের উদ্দেশ্য সফল হলে আজ আমাদের দেশে এক ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা হতে পারত। এদের মধ্যে একজন ডাক্তার এমন একটি রাসায়নিক তৈরি করেছিল যা স্পর্শ করলেও মানুষ মারা যেতে পারত। অন্যদিকে ফরিদাবাদ থেকে আরেক ডক্টর ধরা পড়ে, যার কাছে প্রায় 350 কিলোগ্রামেরও বেশি বিস্ফোরক ছিল। ভাবুন, মোট 2900 কিলোগ্রাম বিস্ফোরক পাওয়ার খবর সামনে এসেছে, যা প্রধানমন্ত্রীর বাসভবন, রাষ্ট্রপতি ভবন এবং সংসদ থেকে মাত্র 30 থেকে 35 কিলোমিটার দূরে রাখা ছিল। বন্ধুরা, গুজরাট ATS তিনজন সন্ত্রাসীকে ধরেছে, যারা দিল্লি, লখনৌ এবং আহমেদাবাদ সহ বিভিন্ন অঞ্চলে বড় সন্ত্রাসী হামলা ষড়যন্ত্র করছিল। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, বন্দুকের গুলি এবং মারাত্মক রাসায়নিক পদার্থ পাওয়া গেছে। এদের মূল উদ্দেশ্য ছিল রাইচিনের মতো বিষাক্ত পদার্থ দিয়ে একটি রাসায়নিক সন্ত্রাসী হামলা করা। পয়জন তৈরি করার জন্য প্রায় 4 লিটার ক্যাস্টার্ড অয়েল তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে। এই তিনজনের মধ্যে প্রধান সন্দেহভাজন হল ডক্টর আহমেদ মইউদ্দিন সৈয়দ, যে পেশায় একজন ডক্টর এবং চীন থেকে MBBS pass করে রাসায়নিক তৈরির চেষ্টা করছিল। এরা পাকিস্তান এবং আফগানিস্তানের হ্যান্ডলারদের সাথে যোগাযোগে ছিল, বিশেষ করে ISKPর আবু খাদিজার সাথে। তারা গুরুত্বপূর্ণ স্থানগুলিতে তদারকি করে তথ্য সংগ্রহ করছিল। এটি একটি বৃহৎ আকারের সন্ত্রাসবাদী হামলার পরিকল্পনা ছিল। অন্যদিকে কাশ্মীর পুলিশ ফরিদাবাদ, হরিয়ানার কাছ থেকে প্রায় 350 কিলোগ্রামেরও বেশি অ্যামোনিয়াম নাইট্রেট বিস্ফোরক এবং দুটি অ্যাসল্ট রাইফেল উদ্ধার করেছে। এই বিস্ফোরক ও অস্ত্রগুলি আরেক ডক্টর মুজাহিদ সাকিলের কাছে রাখা ছিল, যে জম্মু ও কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা এবং ফরিদাবাদের একটি হাসপাতালে কাজ করত।
এই বিস্ফোরকের সাথে টাইমারও পাওয়া গেছে, যা ভারতে এক বড়সড় হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুতির নির্দেশ করে। ডক্টর মুজাহিদ শাকিল ও ডক্টর আদিল আহমেদ রাদারের দেওয়া তথ্যের ভিত্তিতে ধরা হয় যে তারা ভারতে এক বড়সড় সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছিল। তবে প্রশ্ন উঠেছে, এত বিপুল পরিমাণে বিস্ফোরক রাজধানীর কাছাকাছি এলো কি করে? পুরো নেটওয়ার্কটি এখনও ট্রেস করা বাকি। এই ডাক্তারদের কি দিল্লি বিস্ফোরণের সাথে কোনো যোগসূত্র আছে, সেটাও খতিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, একটি তথ্য সামনে আসছে। দিল্লি বিস্ফোরণে যে গাড়িটি ব্যবহার করা হয়েছে সেটি তারিক নামে একজন কিনেছিল, যে ফরিদাবাদে থাকত, কিন্তু মূলত পুলওয়ামার বাসিন্দা। অন্যদিকে ডক্টর মুজাহিদ শাকিলও ফরিদাবাদে থাকত, কিন্তু সেও মূলত পুলওয়ামার ছিল। এই সমস্ত যোগসূত্রগুলি তদন্তকারী সংস্থাগুলি খতিয়ে দেখছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এটাই, লোকে বলে শিক্ষায় মানুষকে চরমপন্থী হওয়া থেকে বাঁচাতে পারে, কিন্তু এখানে ধরা পড়া দুজন ডাক্তারই সমাজের চোখে বুদ্ধিমান। তবে এই মানুষগুলো কেন এমন জঙ্গি মানসিকতার শিকার? যার ফলে এর থেকে স্পষ্ট বোঝা যায়, শুধু পড়াশোনা মস্তিষ্ককে তীক্ষ্ণ করে, কিন্তু যদি মনে এবং চিন্তায় বিষ ভরে যায় বা কোনো ভুল আদর্শের প্রভাব পড়ে, তবে সেই তীক্ষ্ণ বুদ্ধিও ভুল পথে পরিচালিত হয়। এটি সেই বিষ যা মানুষের মস্তিষ্ককে এবং মানুষকে ধীরে ধীরে খেয়ে ফেলে, তাকে অন্ধ করে দেয় এবং মানবতাকে ভুলিয়ে দেয়। শেষমেশ আপনাদের কাছে একটি অনুরোধ, অনুগ্রহ করে চোখ কান খোলা রাখুন। আশেপাশে যদি কারোর উপর আপনার সন্দেহ হয়, তৎক্ষণাৎ দ্রুত পুলিশকে জানান। আর কোনো রকম গুজব ছড়াবেন না। সোশ্যাল মিডিয়া যাচাই না করে কোনো কিছুই শেয়ার করবেন না, যাতে তদন্তে বাধা হয়। নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিন, যাতে এই খবর সকল মানুষের কাছে পৌঁছে যায় এবং মানুষ আরও সতর্ক হতে পারে।